আমার হাতে সাজানো এই ঘরটা ফাঁকা দেখে আমার মনটা কি খারাপ লাগছে।
Hello everyone, good morning, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা রুম ভেঙে তারপরে আবার সুন্দর করে সাজিয়েছি কি করে একা একা। তো আগের যে রুমটাতে আমি থাকতাম সেই রুমটা আর নেই। আগে যেই ঘরে থাকতাম সেই ঘরটা আমরা ছেড়ে দিয়েছি, ওপরে শিফট হয়ে গেছি, যেটা রনের আগে কম্পিউটার ঘর ছিল। আর আমরা দুটো ঘর নিয়েছিলাম এটা ভেবেই যে আমরা দুজনে এইখানে থেকে ভিডিওর কাজকর্ম করব, যে জন্য আমাদের একটা রুমের দরকার ছিল। কিন্তু রনের প্ল্যানিং চেঞ্জ হয়, রন এখন পাহাড়ে চলে গেছে, ও আবার ফিরবে কিছুদিন পরে। তো এর জন্য আমি ভাবলাম যে শুধু শুধু রুমটা রেখে টাকা খরচা হয়ে যাবে, তাই আমি আর রন দুজনে মিলে ডিসিশান নিলাম একটা ঘর আমরা ছেড়ে দিই। তাই আমরা তিনতলাতে এখন শিফট হয়েছি। আর এই সমস্ত কিছু আমি একা হাতে সামলেছি। রন তো এখন পাহাড়ে, ও কাজকর্মে ব্যস্ত রয়েছে, আর আমি এখানে একা। এই প্রথমবার আমার জীবনের নতুন এক অভিজ্ঞতা, নিজে একা চলার। যেমন রন পাহাড়ে একা গেছে, আমি তেমনই একাই ব্যারাকপুরে রয়েছি রনকে ছাড়া। আমি কোনোদিনও এরকমভাবে থাকিনি আর থাকতে পারতামও না। আগেও আমি যখন মায়ের কাছে থাকতাম আমি মাকে ছাড়া রাত্রে ঘুমাতেও পারতাম না। এখন কেন জানি না রন চলে যাওয়ার পরে একটু একটু মিস করছি মাঝে মধ্যে, কিন্তু বাড়িতে থাকলে রনকে বেশি মিস করে ফেলি। তো যাই হোক, এইখানে আসা কিন্তু আমার শুধুমাত্র এই রুম চেঞ্জের জন্য, না হলে মাসের ভাড়াটা বারবার দিতে হবে, এক্সট্রা খরচা। তার জন্য আমি ভাবলাম যে একা গিয়েই নিজের কাজকর্মগুলো করে তারপরে আবার বাবার বাড়িতে ফিরবো। আমার রুম সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে চাইছি ওই দিনটা আমি একা হাতে কিভাবে সমস্ত কাজকর্ম সামলেছি। তো চলো দেখতে থাকো।
এই ঘরটা এখন সাজানো হবে, বেডরুম বানানো হবে এই ঘরটা।
এগুলো সব সাহায্য হবে।
আজকে মনে হচ্ছে আমি বড় হয়ে গেছি, আজকে নিজে একাই রয়েছি এখানে, ঘর চেঞ্জ করছি, সব কাজকর্ম একাই করছি, ভালোই লাগছে বেশ।
এইটার মধ্যে রেখেছি এক গাদা জিনিস, মালপত্র।
সেটাই তো দেখছি।
আমার কাছে কি করবো আর, এই যে সব মালপত্রগুলো এর মধ্যে ভরে রেখেছি, এত জিনিস হয়ে গেছে।
আর এখন থাক, এখন থাক, আমার ভিডিও কল করে দেখ না।
না না দাদু,
তুই আমাকে ভিডিও কল ছাড়ছিলি কেন?
হ্যাঁ তা কি ফাইন দিতে হবে আমাকে?
আমাকে ভিডিও কল
হ্যাঁ আবার ছাইড়া দেবো, বাড়ি গিয়ে দেখবা।
সেই চাকদা পর্যন্ত চলে গেছে ভিডিও।
তাই তোমাদের দেখেছে?
হ্যাঁ,
ওইদিকে ওই
একটা রুম বেডরুম বানাবো, আর এই যে আপাতত রান্নাঘর এরকম পরিষ্কার রয়েছে, এই ওপরটা পুরো গোছাতে হবে।
এগুলো সব ছড়াইতে হবে এগুলো, নাহলে মাল উঠবেই না।
হ্যাঁ, আর এইটা হচ্ছে ওই কম্পিউটার ঘরটা।
এগুলো না ছড়াইলে
বললো
ঘুমায় ও ঘরে
দাঁড়া দাঁড়া। হুম, আস্তে একটু তোল দেখি,
কোথায় নিয়ে গেছে?
তোল তোল।
সোজাসুজি না করলে হয়?
আরে ওই বাবা, এদিকে তো আবার ঠেলতে হবে।
আমরা তিনতলাতে থাকবো, দোতলায় থাকতাম আর তিনতলাটাও নিয়েছিলাম। আর রন আমাকে বাড়ি যাওয়ার আগেই বলেছিল যে ও নাকি তিনতলাতেই থাকতে চায়, কারণ এই যে ফাঁকা ছাদটা আমরা পাবো, আর এই ছাদটা আমাদের এত প্রিয়, কি বলবো রনের আর আমার। রন তো এখানে থাকলে ও দিনে দুবার ছাদে এসে 1 ঘন্টা 2 ঘন্টা করে কাটাবেই, ওর এত ভালো লাগে ছাদ। আর এই দেখো আমাদের রুমটা ঠিক এই যে, এই যে আপাতত এত মাল আনা হয়েছে, এগুলোকে আবার আমাকে গোছাতে হবে। আজকে সারাটা দিন ভরে ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করতে পারিনি আমি, স্নান করতে যেতে হবে এখনো, কত কাজ বাপরে বাপ। একটু জল এনে দেবো, খাবে আগে?
দাঁড়া গেছে
দাদু খালি রাইখা যায়।
না, রাগের কোনো কথা নাই। দাঁড়া ধরিস, হ্যাঁ আস্তে চল তুই চল আস্তে।
আমার হাতে সাজানো এই ঘরটা ফাঁকা দেখে আমার মনটা কি খারাপ লাগছে। আজকে মনে হচ্ছে রনকে একটু বেশি মিস করছি জানো তো। ও নেই, ঘরটা আমি চেঞ্জ করছি, ও থাকলে পরে ভালো হতো। ও এসে সব কিছু এলোমেলো দেখবে, ও যেখানে এসে থাকতো এসে দেখবে ওখানে আর থাকা হচ্ছে না ওপরের ঘর। আজকে সত্যি আমার না অনেক দিন ধরে রনের জন্য মন খারাপ হচ্ছে, কতদিন হয়ে গেল ডাকছেও না ছেলেটা। নিচের ঘরটা এত সাজানো গোছানো ছিল, আর এখন এই ওপরের ঘরে এসে পুরো বিপদে পড়ে গেলাম।
হবে না, হবে না, বসা খেয়ে যাচ্ছে।
সব কিছু ঢোকানো হয়ে গেছে, আলমারিটা 1 ঘন্টা ধরে ঢোকানোর চেষ্টা করছে, হচ্ছেই না কিছুতে।
রাখ রাখ, খেল,
জায়গাটা ছোট হয়ে গেছে এখানে অনেক।
বসা বসা, খেল, দাঁড়া, খেল, রাখা হন আসুক, তারপরে তারপরে করবো।
তাহলে কি হলো দাদু,
এখন এনে আর পারলাম না,
আর হচ্ছে না?
কোনো দিন দুদিকেই চেষ্টা করলাম
খারাপ করে দিলাম, তা হলো না।
না।
আমি এখন এই আলমারিটা নিয়ে কি করে থাকবো?
থাক না, আলমারি থাক না।
আমি বাড়ি যাব না।
ঠিক আছে, লকেট দিবি, লকেট দিলে তোর ঘরে
তুমি জানো এটার মধ্যে কত সোনা গয়না রেখেছি আমি, যদি চুরি হয়ে যায়।
এখন কি করবো বল, আমার বল।
আলমারিটা তুমি তোমার বাড়ি নিয়ে যাও।
ও বাবা, কথাটা তো খারাপ বলি না। আজকে বোর্ড বাজে কেন? তাহলে এই হবে আগে দেখি, হ্যাঁ, কোন দিকে তুই শোয়াইস দেখি।
এই তো হয়ে গেছে।
A few moments later.
প্রায় 2-3 ঘন্টা কাজ করলো দাদু আর কাকা, তো ওনাদের পেমেন্ট করে দিয়েছি, ওনারা চলে গেছে। আবার একদিন আসতে হবে, বললাম যে ঘরটা পুরো আবার এলোমেলো করতে হবে, এই ঘরের জিনিস ওই ঘরে, ওই ঘরের জিনিস এই ঘরে। আলমারিটা ওনারা খুব কষ্ট করে ঘরে ঢুকিয়েছে, প্রায় 1.5 ঘন্টা ধরে এই আলমারিটা নিয়ে ঠেলা গোতা হয়েছে। ফাইনালি আলমারিটা ঘরে রাখতে পেরেছি, কিন্তু যেই ঘরে রাখতে চেয়েছি সেটা আবার হয়নি। কম্পিউটার ঘরে আলমারিটা রয়েছে, তার জন্য ভাবছি এই কম্পিউটার ঘরটাকে বেডরুম বানাবো আর বেডরুমটাকে কম্পিউটার রুম বানিয়ে দেবো।
2,000 years later.
এখন বাজে সন্ধ্যা 6টা, আবারও লেগে পড়েছি ঘরের কাজে। এখন আমরা সবাই মিলে ঘর গোছাবো, আমাকে এই বোনেরা হেল্প করবে। তো এই যে আমাদের ঘরের অবস্থা, এটাকে বানাবো আমি হচ্ছে বেডরুম, যেটা রনের আগে কম্পিউটার ঘর ছিল। তো এই বেডরুমটাকে সুন্দর করে সাজানোর জন্য ভালো একটা পরিকল্পনা করেছি, দাঁড়াও শেয়ার করছি। এই দেখো, এইটাকে বেডরুম বানাতে চেয়েছিলাম, বললাম না এই ঘরের অবস্থা দেখলেই আমার না কেমন জানি ভয়ে গা কাঁপছে যে আমি এত কিছু গোছাবো কি করে। হায় হায়, রান্নাঘরটা একবার দেখো, অবশ্য অন্ধকার, এখনও লাইট লাগানো হয়নি, লাইট লাগাতে হবে, তারপরে পর্দা টাঙাবো, তার জন্য মিস্ত্রি ডাকতে হবে। আমার আজকে নিজেকে পুরো মনে হচ্ছে দায়িত্ববান একজন মহিলা হয়ে গেছি আমি। এত সরু দরজা, এইটাকে বেরই করতে পারছি না দরজা। এই সাবাস জিও। এবার এই ঘরটা অনেকটাই ফাঁকা করলাম, এবার আলমারিটাকে ঠিক জায়গা মতো রাখতে হবে। চলো। আমিও হাঁপিয়ে গেছি, বোনেরাও হাঁপিয়ে গেছে, তাও ওরা আমার সাথে কতক্ষণ ধরে কাজ করলো। আর ওরা সত্যি ভীষণ হেল্প করে আমাকে। বোনেরা এখন আবার চলে গেল, ওদের ডান্স ক্লাস রয়েছে, সময় হয়ে যাচ্ছে, তাই ওদেরকে বাড়ি পাঠিয়ে দিলাম। এখন আমি বাদবাকি কাজগুলো একা একাই করব। এই যে পেটি পেটি মালগুলো ওরা হেল্প করেছে, আমি সব ঘরে টেনে এনেছি। এবার এগুলো দিয়ে বেড বানানো হবে। এই জায়গাটা বেছেছি আমি, এখানে বিছানাটা করব। আর এই জানালা দিয়ে খুব হাওয়া আসে, তাই ভাবলাম এইখানেই বেডটা হলে ভালো হবে। কিন্তু এই বেডে শুয়ে থাকলে না হাওয়া লাগে না, দাঁড়িয়ে থাকলে হাওয়া লাগে, কারণ খাটটা তো নিচু, জানালার হাওয়াটা নিচে পায় না। 1.5 ঘন্টা ধরে কাজ করছি, এবার এসেছি আবার নিচের ঘরে। তো নিচের ঘরটা একবার তোমরা দেখো কেমন খারাপ লাগছে দেখতে। দেখো কেমন হাহাকার করছে আমার ঘরটা। লাইটগুলো আবার লাগাতে হবে জানো। এই দেখো, আজকে সারাদিনে একটু খাবার খাওয়া হয়েছে জানো, ঘরে রান্না হয়নি, বাজার নেই, দিদি বাড়ি থেকে কালকে খেয়ে এসেছি। আর আজকে আমাকে নিমন্ত্রণ করেছে। কেন নেমন্তন্ন করেছে সেটাও বলি। আজকে হচ্ছে হানির কি
বার্থডে.
আজকে হানির হ্যাপি বার্থডে। সবাই হ্যাপি বার্থডে উইশ করে দাও। তো আজকে
Happy birthday. Happy birthday.
আরে হাতটা মেলাও, ও হাতটা মেলাতে। তো আজকে হানির হ্যাপি বার্থডে। আজকে ওদের বাড়িতেই আমার নিমন্ত্রণ রয়েছে, সেখানে খাওয়া দাওয়া করবো। সকাল থেকে দিদি আমাকে ডাকছে, খেয়ে নে খেয়ে নে, আমি তো খেতেই যাইনি। চলো এবার খাওয়া দাওয়া করতে যাই, খেয়ে টেয়ে আবার কাজে লাগতে হবে। Bye, thank you.
এখানে কালো কালো কি?
দিদি এখানে জল নোংরা।
জল পড়ছে, চলো চলো। দি
বলে ফেলো, বাবা খাবার টাইমে খাওয়া হয় না।
কই খাবার দাও। হ্যাঁ কেমন আছো?
আর ভালো না রে মা।
কেন কি হয়েছে? হানির জন্মদিন উপলক্ষে আজকে এটা কি জানি বলে ফ্রাইড রাইস ভুলে গেছি।
ফ্রাইড রাইস,
আর এখানে বাহ, আজকে তো আমি জমিয়ে খাবো এখন।
ঘুগনি নিরামিষ আমাদের।
এইটুক পেটে আর কত খাবা?
আর এই যে আলুর দম,
আজকে জমিয়ে খাবো, জমিয়ে।
ও আরো আছে,
ও সব ছবি তুলছে।
বাহ
পায়েস, দাঁড়াও,
শেষ হয়নি হানি, আজকে তো তোমারই দিন।
এই যে পায়েস।
বাহ চলো দাও খেতে দাও, খেতে বসি।
পায়েসটা পড়ে গেছে।
এ বাবা ঠিক আছে চলো। তুমি খেয়েছো?
না
খাবে? হ্যাঁ চলো
হ্যাঁ, সারাদিন খাটাখাটনি করেছে, বেড়ে রেখেছি কখন।
চল আমি খেলি। কি খেলবো?
এখানেই খাবো দি।
হ্যাঁ খেয়ে নাও, নিরামিষ আছে। পোলাও চালিয়ে দেবো?
এখন বাজে রাত 8টা, আর আজকে বললাম না হানির জন্মদিন, তো দিদিভাই বারবার আমাকে ডাকছে নিচে। আমি বললাম যে কেক কাটার সময় আজকে নয় বাদই যাই, পরে যাব, কাজগুলো করে নিই। কিছুতেই শুনলো না, এখন ওপরে এসে ডাকছে আসতেই হবে। তো আমি এ দেখো বিছানা টিছানা কিছুই করা হয়নি, এভাবেই ফেলে রেখেছি। আর এখন রেডি হয়ে নিলাম। তো হানিকে একটু আশীর্বাদ করে আসি আর কেকটা কাটিয়ে আসি। মানে সবাই রয়েছে ওখানে, আমিও যাচ্ছি। একেবারে তিনতলাটা পুরো ফাঁকা, শুধু আমার রুমটাই রয়েছে এখানে। একটু একটু ভয় পাচ্ছি আজকে, একা থাকবো আবার, কিন্তু ঠিক আছে, এটাও মজা লাগছে, এটাও অ্যাডভেঞ্চার আমার লাইফে প্রথমবার। আর নিজের ঘরটা দেখো, দেখলেই কেমন মায়া লাগে। এই যে আমার ঘর, এখনও আমি ঢুকতে পারবো, কেন কি আমার এখনও মাস কমপ্লিট হয়নি, এই কিছুদিন পরেই হয়ে যাবে, তার আগেই আমি সব মাল তুলে নিয়েছি।
আসছে না।
যাও আমি কেটে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, অত অবতার।
চলো চলো।
আরে বাবা বলেছে তো ফেভারিট নাকি বলো?
কে গোলু? ও হ্যাঁ
ও আসছে না।
সবাই রয়েছে, গোলুকেও আলাদা করে।
চলো। হানি কেকটা কাটো তাড়াতাড়ি। হ্যাঁ মনটা খারাপ হয়ে গেল নাকি? ও বাবা কিছু তো একটা হয়েছে।
ঝগড়া আছে, ঝগড়া।
কার সাথে?
আমি ব্লগে আসবো না।
ও ব্লগেই আসবে না। কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, ঝগড়া বলবে না। আরে বলেনি
আমি বলবো না তো। আরে হাক করে নাও দুই বন্ধু, তাড়াতাড়ি হাক করে নাও।
আরে
আহা করো, হাক করো আগে, এক্ষুনি মিল হয়ে যাবে,
এই আবার
না, তুমি ইউটিউবে আপলোড করো তো, মুখ ব্লার করে দাও,
এক্ষুনি করতে হবে। হানি তোমার বাড়িতে এসেছে। হ্যাঁ কেন
মাফ করো।
কেন বাবা, এ তো এক একটা চিজ। বলছো মাফ করো। হ্যাঁ তোমাকে তো কিউট লাগছে, আমার ব্লগে সবাই দেখলে তোমাকে কিউট বলে মেসেজ করবে।
কি
আরে
বাবা চলো হানি, ভাবটা করে নাও, তোমার বাড়িতে এসছে, করতে নেই।
ওরম করতে না, বন্ধু না, ওকে সেরকম করতে নেই কিন্তু।
জন্মদিনে কেক কাটতে যে ঝামেলা মেটাচ্ছি ওদের। তাড়াতাড়ি কেকটা এখানে ওয়েট করছে, তাড়াতাড়ি।
কি রে
হানি তোমার বাড়িতে এসেছে বন্ধু,
এ মা,
তবে তুই আর পাখি দেখবি ছোটবেলায় ও আর ওর পাখি এরকম সেম, ওই জন্য বাড়ি বাড়ি জন্মদিনের দিন
বড় স্ট্রাগেল। করে নাও না তোমার জন্য।
আমি তো রাজি আছি।
হানি হানি ওপরের ঘরে কি কথা হয়েছে মনে আছে?
তো তোমার হাতে দাও না।
ওরম করতে নেই কিন্তু।
ওপরের ঘরে কি কথা হলো মনে আছে? তাড়াতাড়ি, ওপরের ঘরে কি কথা হলো মনে নেই?
হাত মেলা, হাত মেলা।
Blue colour.
ও চেপে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মিল করে নাও, সময় নষ্ট হচ্ছে।
এবার একটু স্মাইল কর।
বাবা ইগো প্রবলেম তো প্রচুর।
ঘেমে টেমে ঠান্ডা লেগেছে,
হ্যাঁ হানি, সেটাই।
তার ভাই দেখতে হবে তো।
এই যে হানির দিদি, ইনি ম্যামকে বলে আমি দোষ করিনি, আমি সরি কেন বলবো?
তবে এ তো বড় হলে এরমই হবে মনে হয়।
তো হানির তো একটু ইগো থাকবেই। হানি বন্ধুর ইগো কম না, প্লিজ।
ওই দেখ সামনে
তাহলে কি বন্ধু না কেক খেয়ে চলে যাবে বাড়িতে?
বাবা কি এমন হয়ে গেছে তোদের মধ্যে?
কি বলতে চাইছো? কি এমন হয়েছে? ঝামেলাটা কি নিয়ে হয়েছে?
গেম খেলা নিয়ে, গেম কি গেম আগে
আরে হাইড এন্ড সিক খেলছি, ওকে ইয়ে বলতে গেছি দান, ও প্রথমে দান নেবো, আমি ইচ্ছা করে আক্কর বাক্কর করছি, ওর প্রথমে দান নেবো, আমি ইচ্ছা করে ওর না দান নেবো। এবার ওটা সহ্য হলো না, পালিয়ে গেল।
আয়।
না
ঠিক আছে, একটু পাখাটা বন্ধ করবো
ও তোর বার্থডেতে এসছে তো, ওরকম করতে নেই।
বলে দেবো, ব্লকে বলে দেবো
হ্যাঁ সোনা,
চলো, তোমার বার্থডেতে এসছে, ও গেস্ট না, ও
তুই টাট্টি করে দিলি প্যান্টটা।
হ্যাঁ
গেস্ট, ওরকম করতে নেই। চলো হাগ করো।
হাক করো সোনা তাড়াতাড়ি।
তুমি গুড বয় না?
হানি এই যে তুমি যে আমার কথা শুনছো না, আমি রেডি হয়ে আসলাম, আমি তো চলে যাবো এখন ওপরে।
হাত মেলা, হাত মেলা।
দেখেছো আমি বলছি বারবার, তুমি শুনছোই না, আমার কথাটাও শুনছো না, আমার খুব খারাপ লাগলো।
চলো তাড়াতাড়ি করো, হাগ করে নাও।
বলো। পিদিদি তোমাকে এত ভালোবাসে,
তারপরে আমাদের তো ঘরের মধ্যে কথা হলো ব্লু কালার এত কিছু, আমি তোমার সব কিছু শুনছি, তুমি আমার কথা শুনবে না?
না লাগবে।
এই বাবা, এই ইগো দেখেছো? লাগবে না, যাও।
কিছুই কিন্তু হয়নি।
আমার ব্লগটা এবার লোকে দেখলে কি বলবে বলো তো? মিল করাতেই পারলাম না। করে নাও না
চলো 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 চলো
মিলটা করে নিও, নাহলে দিদি
প্লিজ।
চলো।
রাগ করেছে বন্ধু, তুমিও তো একটু হাত করতে পারো।
না না, হ্যাঁ চলো, ব্যাস ঠিক হয়ে গেছে।
বাহ বাহ, সবাই ক্লাপ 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 করো সবাই, ক্লাপ ক্লাপ।
চলো চলো।
মিল হয়ে গেছে, চলো এখন মজা করে কেক কাটবো, মন খারাপ করবে না কিন্তু।
Happy birthday,
যা তোর মাকে খাওয়াবে।
দিদিকে খাওয়া বল।
ওর দিকে তাকিয়ে।
আর দিদি খাওয়া, দিদি।
হানির হাসিটা।
আচ্ছা তোল ওখান থেকে ভালো করে।
দাঁড়াও
হ্যাঁ
ভালো করে কেটে দি, দাঁড়াও। না তোলো। বাবা
আরে ভাই, তুই কেক করছিস নাকি সাবান মাখছিস?
অল্প অল্প করে খাওয়া, খাওয়া দে দিদিকে খাওয়া,
দিদিকে আগে খাইয়ে দাও।
এই তো রান্না চলে এসেছে।
নাও, আগে দিদিকে খাইয়ে দাও।
সবাইকে খাওয়া। হ্যাঁ,
রান্না রান্না করতে গেছে। তুই খালি রান্না রান্না করছিস।
সামনের লোক থাকতো, পেছনে পরপর খাওয়াতে খাওয়াতে যা।
ও আচ্ছা, ওকে দিচ্ছে। আর রানাকে দে। বন্ধুকে দাও। কিরকম অভিমান, ভীষণই গো।
দিয়েছে।
কেক কাট কমপ্লিট। আজকে হানি কেমন মজা করেছো সোনা?
ভালো।
কেন কি বলছে ভালো না? হানির আজকে পুরো মুডের বারোটা বেজে গেছে।
এটা ইয়েলো কালার।
হানি শোনো, একটা জিনিস শেখাবো তোমায়, এদিকে এসো।
হ্যাঁ, আমার দাদার তো ইয়েলো কালারই পছন্দ।
জন্মদিনে মন খারাপ করতে নেই, বুঝতে পেরেছো? যত বড় হবে খারাপ লাগাটা বাড়তেই থাকবে জীবনের সাথে সাথে, তাই আনন্দ করো, বুঝেছো?
দাঁড়িয়ে আছে,
মন খারাপ করবে না। বন্ধুর সাথে খারাপ লেগেছে?
দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, ছেড়ে দাও না, মাফ করে দাও, যাও মজা করো।
কালকে 11টার সময় খেলবি?
খুব রাগ করেছে। তুমিও তো বন্ধুকে গিয়ে একটু পটাতে পারো, বন্ধু রাগ করেছে।
আবার দেখো পরে পরে বলবে পাঁচবার পড়িয়ে নিয়েছি।
পাঁচবার পটিয়েছো তাও হচ্ছে না, তাহলে সম্পর্ক এতদিন টিকলো কি করে?
গিফট খোল, কাপ আছে। এখন গিফট আনবক্সিং করব। কেন কি অনিন আনবে? এইটা খোলে। কে দিয়েছে এটা? আরিয়ান। না, এটা আরিয়ান, এটা দিদি দিয়েছে। ওরে বাবা, এবার একটু বড়
এনে বাবা,
কাপ না আমার।
এনে বাবা।
আমি ফার্স্টে গেস করেছিলাম এটা।
বাহ, দারুণ হয়েছে।
এটা সব ভারী না, আরিয়ান দিয়েছে। দেখি এটাও কাপ। মনে হচ্ছে ওই কাপটা হতে পারে। আমার কাপ তোদের না, আমার হবে আমার না। ও
ওয়াও, এটাও সুন্দর। এদিকে দেখো,
সবই তো সাদা, শুধু আইটা আইটা।
সুন্দর হয়েছে কাপটা।
তারপরে হলো 2023-এর ওয়ার্ল্ড কাপ, সরি 2023।
হ্যাঁ দেখালাম তো, এটাও সুন্দর হয়েছে। তুমি তো অনেকগুলো গিফট পেয়ে গেছো। তাহলে কালকে কি কফি বানিয়ে খাওয়াবো তোমায়? দুজনে দু কাপ, তারপরে
আমি তেল মাখছি।
Cheers।
A few moments later.
একটা জিনিস দেখবে, হানি হানির বন্ধুর সাথে বিশাল ঝগড়া করলো, মিলবেই না। হ্যাঁ, আমরা মেলাতেই পারছিলাম না, তাও আমাদের মুখের কথা শুনে একটুখানি মিশলো। আর এখন কাণ্ডটা দেখো, ওই দেখো একসাথে বসেছে খেতে, একসাথে খেতে বসেছে দুজনে, বন্ধুত্ব। ওই দেখো, ওই দেখো, ওরে বাবা।
ঘরে চলে এসেছি, এবার আমাকে খাটটা রেডি করতেই হবে। এখন রাত বেজে গেছে প্রায় 10টা, খাটটা রেডি না করলে ঘুমাবো কোথায়? আর ওই যে হানির জন্মদিন ছিল, তাই দিদি এই যে দেখো খাবার দিয়ে গেছে আমাকে, ফ্রাইড রাইস, আলুর দম, ঘুগনি, তারপরে পায়েস, এই সমস্ত কিছু দিদি দিয়ে গেল। তো চলো এবার খাটটা বানাই, তোমরা দেখতে থাকো। দেখো বিছানা রেডি, দেখেছো কি দারুণ বিছানা রেডি করলাম। এখন শুধু এর উপরে বিছানার চাদরটা পেতে দেবো, একটা বালিশ আর আমার কোল বালিশ। মালতী মাসি গো
বড় হাসি গো, আমি চাই নে।
এমন মাসি আমি এ মাসে দেবে না তো মাইনে। রহন ফ্রিতে কাজ করে যাচ্ছি ওর ঘরে। চলো এবার বিছানার চাদর আর বালিশ কোল বালিশ নিয়ে আসি। এই আমার বিছানার চাদর, বালিশ আর এই যে কোল বালিশ। এই রে, তো হাঁপিয়ে গেলাম একটু কাজ করে। বিছানার চাদরটা এবার পেতে ফেলি। এখন না 10টা বলেছিলাম তো, টাইমটা তোমাদের না দেখে আমি 10টা বলে দিয়েছি, 11টা বেজে গেছে। আর কালকে থেকে আমার রুটিন হবে একদম ঠিকঠাক, যদি ঘরটা গুছিয়ে ফেলতে পারি। এখন আমার বিছানাটা এবার কেমন লাগছে? হ্যাঁ সুন্দর লাগছে না? জানালাটা খুলেই ঘুমাতে হবে। এই ওপরের ঘরে ভীষণ গরম আর হাওয়াটা খুব আসে, কিন্তু খাটে শুলে হাওয়া লাগবে না। আর আমার সমস্ত জিনিসই তো ওপরের ঘরে নিয়ে এসেছি, গোছানো হয়নি সব কিছু। তো সব কিছু গোছাবো কালকে আবার, আজকে আর নয়। অনেক কাজ করেছি সারাদিনে। এবার আমাকে খেতে হবে, খেয়ে ঘুমোতে হবে। কালকে আবার এডিট করে তোমাদেরকে ব্লগটাও তো দেখাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।